হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মিঠুন, তোমরা দেখছো Rajdip bird farm. Rajdip bird ফার্মের তরফ থেকে সবাইকে জানাই নমস্কার। আজকে তোমাদেরকে দেখাবো আমার বদ্রি পাখির সেই ছোট্ট একটা ঘর ফার্ম। অনেক দিন হয়ে গেছে ভিডিও দিইনি, এর পাখির আমি ভাঁড় খুলে দিয়েছিলাম, তারপরে হচ্ছে কি ওদেরকে কিরমির কোষ করিয়ে আবার নতুন করে আমি ভাঁড় দিয়েছি। এর ব্রিডিং রেজাল্টটা দেখাবো তোমাদেরকে। ভাঁড়ে নতুন করে আবার সব ডিম পেড়েছে। এই যে এইটাতে এই যে দুটো ডিম পেড়েছে, এই যে এটাতে দুটো ডিম পেড়েছে, এটাতে তিনটে ডিম পেড়েছে, এটাতে তিনটে ডিম পেড়েছে। এটাতেও বন্ধুরা এই যে ডিম পেড়েছে নিয়ে বসে আছে। আর এটাতেও বন্ধুরা এই যে ডিম পেড়েছে, এটাতে এখনো পারেনি, কম বেশি মোটামুটি রানিং হয়ে গেছে বন্ধুরা। এই যে এটাতে একটা পেড়েছে, আর ওইদিকে এটাতে এই যে দুটো পেড়েছে, এটাতে এখনো পারেনি, এটাতেও পেড়েছে, এটাতেও এই যে ডিম দিয়েছে, এটা তো এই যে ডিম দিয়ে বসেছে। এগুলোতে কম বেশি বন্ধুরা মোটামুটি ভাঁড়ে রানিং হয়েছে। এবারে যে গিরমির কষ করানোর পর নতুন করে আবার ভাঁড় দিয়েছি, দেখা যাক ব্রিডিং রেজাল্ট কী আসে। কম বেশি পেরেছে। আমার টোটাল এখানে চল্লিশ জোড়া পাখি আছে, তার মধ্যে প্রায় কুড়ি পঁচিশটা ভাঁড়ে ডিম পেড়েছে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পরবর্তী আপডেট রেজাল্ট আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো।